হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে বিকাশ, নগদ, রকেট দিয়ে বাইন্যান্স থেকে ডলার কিনতে হয়। আপনাদের যদি বাইন্যান্স, বাইবিট, ট্রাস্ট ওয়ালেট বা যে কোনো এক্সচেঞ্জারের ডলার প্রয়োজন হয় তাহলে আশা করি এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনি খুব সহজে ডলার কিনতে পারবেন। তো চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বাইন্যান্স ডলার কেনার জন্য প্রথমত আমাদেরকে বাইন্যান্স অ্যাপটি ওপেন করতে হবে। এখানে আপনি দুইটি মাধ্যমে ডলার ক্রয় বিক্রয় করতে পারবেন। এখানে আপনি বাইন্যান্স পি টু পির মাধ্যমে ডলার ক্রয় বিক্রয় করতে পারবেন, আরেকটা হচ্ছে আমার মাধ্যমে ডলার ক্রয় বিক্রয় করতে পারবেন। তো যারা আমার কাছে ডলার কিনতে চান এবং বিক্রি করতে চান তারা অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা টেলিগ্রাম আইডি ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো যারা আমার কাছে ডলার কিনতে চান এবং বিক্রি করতে চান তারা অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে যোগাযোগ করবেন। আমাদের কাছে সব এক্সচেঞ্জারে ডলার আছে, যেমন বাইবিট, ট্রাস্ট ওয়ালেট বা যে কোনো এক্সচেঞ্জার হোক না কেন সবগুলোর ডলার কিন্তু আমাদের কাছে আছে। তো যারা ডলার প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। পি টু পিতে যে দাম চলবে আমি কিন্তু আপনাদেরকে সেই দামে দেবো, এক টাকাও কিন্তু কম পাবেন না। তো ডলার কিনতে বা বিক্রি করতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর যদি আপনি বাইন্যান্স পি টু পি থেকে ডলার কিনতে চান, পি টু পি থেকে ডলার কেনার জন্য এখানে আপনি দেখতে পাচ্ছেন অ্যাড ফান্ড অপশন দেওয়া আছে। এখানে আমাদেরকে অ্যাড ফান্ড অপশনে ক্লিক করতে হবে। অ্যাড ফান্ড অপশনে ক্লিক করার পর এখানে আপনি P two P trading option দেখতে পারবেন। তো এখানে আমাদেরকে পি টু পি ট্রেডিং অপশনে ক্লিক করতে হবে। তারপর এখানে আপনি বাই সেল দুইটি অপশন দেখতে পারবেন। তো আপনি ডলার কিনতে চাইলে এখানে বাই অপশনটা সিলেক্ট করবেন। তারপর এখানে অ্যামাউন্ট অপশনে ক্লিক করতে হবে। এখানে আপনি কত টাকা ডলার কিনতে চান সেটা বসিয়ে দিবেন। অ্যামাউন্টটা বসিয়ে এখানে আপনি কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তারপর আমাদের সামনে পাঁচশো টাকা থেকে শুরু করে যতগুলো অ্যাড আছে সমস্ত অ্যাডগুলো এখানে চলে আসবে। তারপর আপনারা যে অ্যাড থেকে ডলার কিনতে চান অ্যাডের পাশে আপনারা বাই অপশন দেখতে পারবেন। তো এখানে বাই অপশনে ক্লিক করতে হবে। তারপর চাইলে আপনি এখানে টাকার পরিমাণটা কম বেশি করতে পারবেন এবং আপনি এখানে পাঁচশো টাকার কত ডলার পাবেন এটা কিন্তু এখানে দেখতে পারবেন এবং সেলারের কি নাম্বার, বিকাশ বা নগদ, সেটা কিন্তু এখানে দেখতে পারবেন। তো সবকিছু ঠিক থাকলে আমাদেরকে এখানে প্লেস অর্ডার এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের কিন্তু অর্ডার বক্সটা ওপেন হয়ে যাবে। অর্ডার বক্সটা ওপেন হওয়ার পর সেলারকে আমাদেরকে টাকা পাঠাতে হবে। সেলারকে টাকা পাঠানো হয়ে গেলে আমাদের কিন্তু ডলারটা সাথে সাথে আমাদের আইডিতে চলে আসবে। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে বাইন্যান্স থেকে ডলার কিনতে হয়। আর যারা আমার কাছে ঝামেলা ছাড়াই ডলার কিনতে এবং বিক্রি করতে চান তারা অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম আইডিতে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম আইডি ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমার কাছে কিন্তু আপনি মিনিমাম এক ডলার হলেই বাই অথবা সেল করতে পারবেন। আর পি টু পিতে যদি আপনি কিনতে চান সেক্ষেত্রে আপনাকে কিন্তু মিনিমাম পাঁচ ডলার বাই অথবা সেল করতে হবে। ওকে, আশা করি বুঝতে পারছেন যে কিভাবে বাইন্যান্স থেকে ডলার কিনতে হয়। তো ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।